মানুষের হাতের রেখা শুধুমাত্র কয়েকটি হিজিবিজি দাগের সমষ্টি নয়, এই রেখাগুলো নির্দেশ করে মানুষের জীবন কাহিনী। আজ আমি আপনাদের সঙ্গে এমন একজন ব্যক্তির হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো, যিনি ছোটবেলার থেকেই অনেক সংগ্রামের মধ্য থেকে বড় হয়েছে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য, আপনারা দেখছেন my astrology. আমি যার হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো তিরিশ বছর। তিনি বর্তমানে রেলের সার্ভিস করছে। আমি এই হাতের ভালো মন্দ শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। আর ভিডিওর সাথে সাথে আপনারা নিজের হাতের সঙ্গেও মিলিয়ে দেখে নিতে পারেন যে এই হাতের কোনো চিহ্ন আপনার হাতে আছে কিনা। যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন সেই চিহ্নের জন্য আপনি কী ধরনের ফল প্রাপ্তি করতে পারেন। সবার প্রথমে হাতের গঠনমূলক বৈশিষ্ট্য। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য বেশ লম্বা প্রকৃতির, অর্থাৎ হাতটি চওড়ার তুলনায় লম্বায় অনেকটাই বেশি। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয় যাদের হাতের গঠন লম্বা প্রকৃতির তারা বেশ চিন্তাশীল প্রকৃতির মানুষ হয়, অর্থাৎ এরা জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট চিন্তাভাবনা করে, গভীর বিশ্লেষণ করে, তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেয়। এই হাতের প্রতিটি আঙুল কিন্তু সুন্দর সুগঠিত এককভাবে দাঁড়িয়ে রয়েছে, যেমন কনিষ্ঠ আঙুল, অনামিকা আঙুল, মধ্যমা আঙুল এবং তর্জনী আঙুল। হাতের উপরের এই চারটে গ্রহের পর্বই কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয় যাদের হাতের উপরের চারটে গ্রহের ক্ষেত্রই যথেষ্ট শক্তিশালী হয় তাদের কর্মক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো হয়। কারণ মস্তিষ্ক রেখা হাতকে দুভাগে বিভক্ত করে। এই হলো মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখার উপরের অংশ নির্দেশ করে মানুষের কর্মজীবন, মস্তিষ্ক রেখার নিচের এই অংশ নির্দেশ করে মানুষের ভোগ বাসনার জীবন। তো উপরের চারটে গ্রহের ক্ষেত্রই শক্তিশালী। আসুন এক একটা গ্রহের ক্ষেত্র বিশ্লেষণ করা যাক। সবার প্রথমে বৃহস্পতির ক্ষেত্র একটু জুম করে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন যে বৃহস্পতির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট সুন্দর, সুগঠিত এবং বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু একটা ঊর্ধ্বমুখী রেখা দেখা যাচ্ছে। আর ঊর্ধ্বমুখী রেখাটাই আপনি দেখবেন যে একদম বৃহস্পতির যে অ্যাপেক্স আছে সেই অ্যাপেক্সের মধ্য থেকে উঠেছে। অ্যাপেক্স বলতে দেখুন এই সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো চারিদিকে এইভাবে থাকে, এইগুলোকে বলা হয় অ্যাপেক্স, অর্থাৎ হাতের যে বায়োমেট্রিক চিহ্নগুলো। আর মাঝখানে যে বিন্দুটা সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যাপেক্স বিন্দু। দেখাতে একটু অসুবিধা হলো, আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক এইভাবে হাতে, প্রত্যেকটা মানুষের হাতে কিছু রেখা থাকে, সূক্ষ্ম সূক্ষ্ম রেখা, আর এর মাঝখানে যেই বিন্দুটা সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যাপেক্স বিন্দু। তো এখানে যে ঊর্ধ্বমুখী রেখাটা উঠেছে এটা কিন্তু পুরো বৃহস্পতির ক্ষেত্রের মাঝখানে, অর্থাৎ অ্যাপেক্সের মধ্য থেকেই উঠেছে।
এই ধরনের বৈশিষ্ট্য বৃহস্পতির ক্ষেত্রকে অনেক বেশি শক্তিশালী করে। বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। আর বৃহস্পতির আঙুল ও বৃহস্পতির ক্ষেত্র শক্তিশালী হওয়ার কারণে এদের মধ্যে লিডারশিপের ক্ষমতা যথেষ্ট থাকে। এদের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষাও যথেষ্ট বৃদ্ধি হয় এবং জীবনে উপার্জন করবার সুযোগ বা সুবিধা জীবনে অনেকটা পেয়ে থাকে এবং যথেষ্ট পরিমাণে ধন অর্জন ও সঞ্চয় এরা করতে পারে। এরপরে শনির ক্ষেত্র। এই হলো শনির ক্ষেত্র। শনির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। শনিকে বলা হয় ভাগ্যপতি বা কর্মফলদাতা। অর্থাৎ মানুষ যে কর্ম করে শনিদেব কিন্তু সেই কর্ম অনুযায়ী মানুষকে ফল প্রদান করে এবং শনিকে বলা হয় পরিশ্রমের কারক গ্রহ। শনির আঙুল ও শনির ক্ষেত্র একসঙ্গে যদি শক্তিশালী থাকে তারা যথেষ্ট পরিশ্রমী হয়। এছাড়াও পরিশ্রম করতে গেলে প্রয়োজন পড়ে জীবনী শক্তি। সেক্ষেত্রে আয়ুরেখার বিচার বিশ্লেষণ করতে হবে এবং শুক্রকে জীবনী শক্তির কারক গ্রহ বলা হয়। শুক্রের ক্ষেত্র ও আয়ুরেখাও দেখে নিতে হবে। এনার হাতে শনির ক্ষেত্র ভালো থাকার পাশাপাশি আয়ুরেখাও কিন্তু যথেষ্ট সুন্দর সুগঠিত। শুক্রের ক্ষেত্রের অনেকটা দূর থেকে ধনুকের মতো বাঁক নিয়ে একদম মণিবদ্ধ রেখার মাঝামাঝি এসে থেমে গেছে। শুক্রের ক্ষেত্র কিন্তু মোটামুটি অবস্থায় রয়েছে, খুব বেশি শক্তিশালী নয় এবং খুব বেশি দুর্বল নয়। অর্থাৎ পরিশ্রম করবার শক্তি এবং পরিশ্রম করবার ইচ্ছা দুটোই এনার মধ্যে রয়েছে। আর হাতের আঙুলের উপরের ক্ষেত্র থেকে বিচার করা হয় মানুষের জীবনের ইচ্ছা শক্তি। যদি নিচের দুই পর্বের তুলনায় উপরের পর্ব বেশ সুন্দর সুগঠিত শক্তিশালী হয়, তাদের মধ্যে প্রবল ইচ্ছা শক্তি থাকে। তো এনার উপরের পর্বগুলো কিন্তু যথেষ্ট শক্তিশালী থাকার কারণে বোঝা যায় যিনি কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং এনার মধ্যে প্রবল ইচ্ছা শক্তি রয়েছে। এবার শনির ক্ষেত্রকে একটু জুম করলে দেখতে পাবেন যে শনির ক্ষেত্রও কিন্তু যথেষ্ট সুন্দর সুগঠিত, সুন্দর ভাগ্যরেখা এবং একটি মৎস্য চিহ্নের মতো এইভাবে সৃষ্টি হয়েছে বা জপ চিহ্নের মতো এইভাবে সৃষ্টি হয়েছে। শনির ক্ষেত্রে এই ধরনের চিহ্ন অত্যন্ত শুভ ফল প্রদান করে, অর্থাৎ ভাগ্য উন্নতিতে যথেষ্ট সহযোগিতা করে। আর এনার ভাগ্যরেখা দেখুন, মোটামুটি একদম আয়ুরেখা থেকে শুরু হয়েছে এইভাবে একটু, তারপরে এখানে চন্দ্রের ক্ষেত্র থেকে শুরু হয়েছে একদম হৃদয় রেখা পর্যন্ত গেছে, আবার এখান থেকে শুরু হয়ে শনির ক্ষেত্রে উঠেছে। অর্থাৎ ভাগ্যে ব্যাপক বাধা আসবে, জীবনে সংগ্রাম আসবে, কিন্তু এনার যে রেখাটা দেখা যায় যে পঁচিশ বছরের আশেপাশে, অর্থাৎ দেখুন মোটামুটি এর উপর থেকে যদি ভাগ্যরেখা ওঠে হৃদয় রেখার উপর থেকে, সেটা নির্দেশ করে যে জীবনে ভাগ্য উন্নতি হবে পঁয়ত্রিশ বছর। আর এর মাঝামাঝি অবস্থানে থেকে যদি ভাগ্যরেখা ওঠে সেটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই বয়সটাই নির্দেশ করে। অর্থাৎ পঁচিশ বছর বয়সের থেকে কিন্তু ভাগ্য উন্নতির একটা সম্ভাবনা এনার হাতে দেখা যায়। তো পঁচিশ বছরেই হয়তো ইনি নিজের চাকরি পেয়েছে। এবং সরকারি চাকরি প্রাপ্তি করতে গেলে হাতে যে বৈশিষ্ট্যগুলো ভালো থাকতে হয় তা সবার প্রথমে হলো ভাগ্যপতি শনির ক্ষেত্র, যেটা এনার হাতে ভালো রয়েছে। তার সঙ্গে সরকারের কারক গ্রহ রবি, রবির ক্ষেত্রেও কিন্তু ভালো থাকতে হয়। রবির ক্ষেত্রেও এনার হাতে যথেষ্ট সুন্দর সুগঠিত রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ রবি থেকে মান, যশ, প্রতিষ্ঠা এবং মানুষকে বিজ্ঞান মনস্ক করে তোলে রবি। রবিকে বলা হয় জ্ঞানের আলোর কারক। অর্থাৎ কারো হাতে যদি রবির ক্ষেত্র ভালো থাকে এবং সেখানে যদি সুন্দর একটি রবি রেখা দেখা যায়, তার জীবন যতই অন্ধকার হোক না কেন সে কিন্তু সেই অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যেতে পারে, নিজেকে ক্রমাগত উন্নতির দিকে নিয়ে যেতে পারে। তো এনার হাতে রবির ক্ষেত্র সুন্দর সুগঠিত রয়েছে। আর তার সঙ্গে বৃহস্পতি ধনের কারক। দেখুন, যে কোনো শুভ ফল প্রাপ্তি করতে গেলে বৃহস্পতির ক্ষেত্রে অবশ্যই ভালো থাকতে হয়। তো শনি, বৃহস্পতি, রবি এই গ্রহগুলো ভালো রয়েছে। তার সঙ্গে দেখুন এনার হাতে মঙ্গলের ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, মঙ্গলের উচ্চ ক্ষেত্র এবং মঙ্গলের নিম্ন ক্ষেত্র একদম অপীড়িত, অর্থাৎ মঙ্গলের সম্পূর্ণ শুভ প্রভাব এনার মধ্যে রয়েছে এবং মস্তিষ্ক রেখার ফ্লো অনেকটা মঙ্গলের ক্ষেত্রের দিকে রয়েছে, সেই কারণে ইনি যথেষ্ট যুক্তিবাদী। আর মঙ্গল থেকে যে কোনো কল কারখানা, ইঞ্জিন ইত্যাদি বিচার বিশ্লেষণ করা হয়, তাই ইনি কিন্তু রেলের ওয়ার্কশপে চাকরি করছেন। আচ্ছা, এরপরে দেখা যাক বুধের ক্ষেত্র। বুধকে বলা হয় বুদ্ধির কারক গ্রহ। দেখুন এনার হাতে বুধের আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, বুধের ক্ষেত্র সুন্দর সুগঠিত, কিন্তু রবির আঙুলের থেকে বুধের আঙুল অনেকটা লোসেট, অর্থাৎ অনেক নিচে অবস্থান করছে। একে বলা হয় লোসেট মার্কারি। যাদের হাতে মার্কারি লোসেট হয়, অর্থাৎ বুধের ক্ষেত্র অনেকটা নিচের থেকে অবস্থান করে, তারা যথেষ্ট বুদ্ধিমান হলেও তাদের মধ্যে ইমোশনাল প্রভাব অনেক বেশি পরিমাণে দেখা যায়। দেখুন, ইমোশন বিচার করতে গেলে যেমন বুধের ক্ষেত্র, হৃদয়রেখা এবং চন্দ্রের ক্ষেত্র ইত্যাদি দেখে নিতে হয়। হৃদয়রেখা থেকে বিচার বিশ্লেষণ করা হয় মানুষের হৃদয়ভিত্তিক দিকগুলো। যাদের হাতে হৃদয়রেখা সুন্দর সুগঠিত হয় তাদের জীবনে প্রেম, প্রীতি, ভালোবাসা, দাম্পত্য জীবন সব কিছুই ঠিকঠাক থাকে। এনার হাতে হৃদয়রেখা কিন্তু একটু অশুভ প্রকৃতির আছে। যেমন প্রথম দিকে হৃদয়রেখা একটু চক্রবক্র আকারে এইভাবে জপ চিহ্নের মাধ্যমে সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বয়সটা কিন্তু প্রেম, ভালোবাসা ইত্যাদির বয়স, কারণ হৃদয়রেখার বয়স নির্ণয় করা হয় ঠিক এইভাবে যে বুধের ক্ষেত্রের মাঝখান পর্যন্ত পঁচিশ বছর, এখান থেকে এই পর্যন্ত পঁচিশ বছর, রবি ও শনির ক্ষেত্রের মাঝামাঝি পর্যন্ত পঞ্চাশ বছর, এই পর্যন্ত পঁচাত্তর বছর। অর্থাৎ পঁচিশ বছর বয়স পর্যন্ত দেখা যায় যে ইনি প্রেম ভালোবাসার সুযোগ সেইভাবে কখনো পান পায়নি, বা যদিও পায় সেগুলো প্রকাশ করতে পারেনি বা সেগুলো আসলে ভালো ফল দেয়নি। প্রেম ভালোবাসার দিক থেকে ইনি এই বয়সে খুব ভালো ফল প্রাপ্তি করতে পারেনি, সেটা হৃদয় রেখার ব্যাকসাইড থেকেই দেখা যায়। এছাড়া চন্দ্রকে বলা হয় মনের কারক। চন্দ্রের ক্ষেত্রে তুলনামূলকভাবে হাতে অনেকটাই দুর্বল। যদি কারো হাতে চন্দ্র দুর্বল থাকে, তাদের মধ্যে কিছু কিছু সময় দুশ্চিন্তা, দুর্ভাবনা, হতাশা, বিষণ্ণতা ভোগ করবার প্রবণতা থাকে। অর্থাৎ এরা মনের দিক থেকে কিন্তু অনেকটাই দুর্বল প্রকৃতির মানুষ হয়। যখন মানুষের হাতে হৃদয় রেখা দুর্বল থাকে এবং চন্দ্রের ক্ষেত্র দুর্বল থাকে, তার হাতে যতই শক্তিশালী বৈশিষ্ট্য থাকুক না কেন, তার মধ্যে যতই জ্ঞান বুদ্ধি থাকুক না কেন, এরা ইমোশনাল প্রভাবে আসলে এদের জ্ঞান বুদ্ধি কখনো কোনো কাজে লাগাতে পারে না। অর্থাৎ তারা কিছু কিছু সময় ইমোশনাল ইমোশনের দ্বারা বা আবেগের বশে কিছু সিদ্ধান্ত নিয়ে থাকে। তো এই ক্ষেত্রে এনার ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়ানোর প্রয়োজন আছে। শুক্রকে বলা হয় মানুষের প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সৌন্দর্যের কারক। শুক্রের ক্ষেত্রে মোটামুটি অবস্থায় রয়েছে এবং শুক্রের ক্ষেত্রে বেশ কিছু এরও রেখা রয়েছে। এই রেখাগুলোকে বলা হয় ইমোশনাল লাইন। অর্থাৎ এই রেখা যত বেশি থাকবে তাদের মধ্যে ইমোশনাল প্রভাব তত বেশি বৃদ্ধি হবে। এবং শুক্র যদি মানুষের হাতে ভালো থাকে, তাদের জীবনে ভোগ বাসনার আশা আকাঙ্ক্ষা অনেকাংশেই পূর্ণ হয়। কিন্তু এখানে শুক্র মোটামুটি অবস্থায় থাকার কারণে এটা নির্দেশ করে যে ইনি জীবনে অর্থ তো উপার্জন করবে, কিন্তু পরিবার বা অন্য কোনো কারণে এনার যথেষ্ট অর্থ খরচ করতে হবে। অর্থাৎ নিজের উপার্জিত অংশ অন্যরাই বেশি ভোগ করবে বা অন্যদের কাজে বেশি লাগবে। দেখুন, এনার হাত দেখে বোঝা যায় যে ইনি ছোটোবেলার থেকেই বেশ পারিবারিক সংগ্রামের মধ্যে বড় হয়েছে এবং পরিবার থেকে যতটা সমর্থন বা সাপোর্ট পাওয়ার দরকার ততটা উনি পায়নি। ইনি একজন বিজ্ঞান মনস্ক এবং কর্মে বিশ্বাসী মানুষ। অর্থাৎ অর্থাৎ ভাগ্য বা এই যে জ্যোতিষশাস্ত্রের প্রতি এনার কিন্তু ততটা বিশ্বাস কখনোই নেই। তবুও কৌতূহল বশত ইনি আমার কাছে নিজের হাতের রেখার বিচার বিশ্লেষণ করিয়েছে এবং আমার কাছ থেকে বিচার বিশ্লেষণ করিয়ে ইনি যথেষ্ট স্যাটিসফাই স্যাটিসফাই। এরপরে দেখুন, এনার হাতে একটি সুন্দর স্বাস্থ্যরেখা বা বিজনেস রেখা রয়েছে। এই ধরনের রেখা যাদের হাতে থাকে, এই রেখা যদি একটু দুর্বল প্রকৃতির হয়, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য নেগেটিভ ফল প্রদান করে। কিন্তু এই রেখাটা মোটামুটি ভালো রয়েছে, এটা স্বাস্থ্যের জন্য মোটামুটি ভালো ফল প্রদান করবে এবং এনার ব্যবসার দিক থেকে, ব্যবসায়িক মাইন্ডের দিক থেকে যথেষ্ট পজিটিভ ফল প্রদান করবে। দেখুন, এনার হাতে বুধের ক্ষেত্রে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রেখা রয়েছে। এই রেখাগুলো মানুষের উপস্থিত বুদ্ধি বাড়িয়ে তোলে এবং মেডিসিনের প্রতি যথেষ্ট অভিজ্ঞতা থাকে। অর্থাৎ কিছু মেডিসিন সম্বন্ধে এনার ধারণা থাকার সম্ভাবনা রয়েছে।
এরপরে দেখুন এনার হাতের মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা নির্দেশ করে মানুষের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা এবং মানুষের গুণাবলী বৈশিষ্ট্য। অর্থাৎ মস্তিষ্ক রেখা যদি সুন্দর সুগঠিত হয় তাদের মধ্যে মানবিক গুণাবলী যথেষ্ট বেশি থাকে। এনার হাতে মস্তিষ্ক রেখা নির্দ্বিধায় খুব সুন্দর সুগঠিত। এরপরে হৃদয় রেখা। হৃদয় রেখাও দেখা যায় যে বেশ সুন্দর সুগঠিত হয়ে শেষের দিকটা অর্থাৎ এইখানে এসে কিন্তু দুভাগে বিভক্ত হয়েছে, আর একটি শাখা রেখা ঊর্ধ্ব বৃহস্পতির ক্ষেত্রের দিকে গমনকারী ঊর্ধ্বমুখী রেখার সঙ্গে স্পর্শ করেছে। এটা কিন্তু হৃদয় রেখার শক্তিকে অনেক বেশি ভালো করে বা শুভত্ব বাড়িয়ে তোলে। এটা নির্দেশ করে যে বিবাহের পরে ভাগ্য উন্নতির সম্ভাবনা কিন্তু আরও প্রবলভাবে রয়েছে এবং বিবাহ সূত্রেও কিছু সম্পত্তি প্রাপ্তির যোগ কিন্তু এই হাতে দেখা যায়। এই ব্যক্তির হাত দেখে বোঝা যায় ইনি একজন দায়িত্ববান এবং কর্তব্যপরায়ণ ব্যক্তি, নিঃশব্দে নিজের জীবনের সমস্ত দায়িত্ব এবং কর্তব্য পালন করতে পারে। ইনি নিজে যেহেতু অনেক সংগ্রামের মধ্য থেকে বড় হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, তাই ইনি কিন্তু অন্যদের যথেষ্ট মূল্যায়ন করতে পারে বা অন্যদের যথেষ্ট সম্মান করতে পারে। তো ভবিষ্যতে এনার জীবনে আরও উন্নতি অপেক্ষা করছে। তো এনার হাতের যে গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর, হাতের যে রেখাগুলো সেগুলো যথেষ্ট সুন্দর। হ্যাঁ, প্রেম ভালোবাসার দিক থেকে খুব একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা এনার কম, কিন্তু দাম্পত্য জীবন এনার ভালো যাবে। জীবনে অর্থনৈতিক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী, নিজে উপার্জন করতে পারবে এবং হঠাৎ কোনো মাধ্যম থেকে সম্পত্তি প্রাপ্তি হওয়ারও সম্ভাবনা রয়েছে। সে বিবাহ সূত্র হতে পারে বা অন্য কোনো সূত্রেও কিন্তু এনার সম্পত্তি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে বৃহস্পতি ধনের কারক এবং তার সঙ্গে রাহু, যাকে মঙ্গলের নিম্নক্ষেত্র বলা হয়, এই ক্ষেত্র অপীড়িত রয়েছে। রাহু কিন্তু মানুষের জীবনে হঠাৎ করে কিছু প্রাপ্তি করিয়ে দেয়, অর্থাৎ হঠাৎ করে লটারি প্রাপ্তি হতে পারে, হঠাৎ করে অন্যের ধন সম্পদ প্রাপ্তি হতে পারে, বিবাহ সূত্রে ধন সম্পদ প্রাপ্তি হতে পারে। তো এই ধরনের বৈশিষ্ট্য কিন্তু এনার হাতে খুব সুন্দরভাবে দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের জানাবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান চালু করে নেবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের পেজ ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।